আপনি কি দীর্ঘদিন ধরে সাইনাসের সমস্যা, নাক বন্ধ থাকা, মাথা ব্যথা বা ঘ্রাণশক্তি কমে যাওয়ার কষ্টে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি বলবো এমন এক প্রাকৃতিক উপায় যা প্রতিদিন মাত্র এক চামচ খেলেই সাইনাসের জটিলতা অনেকটা হালকা হয়ে যাবে, ইনশাআল্লাহ। প্রথমে একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করি। সাইনাস ইনফেকশন সবসময় ব্যাকটেরিয়ার কারণে হয় না। অনেক সময় এর পেছনে থাকে এক অদৃশ্য শত্রু, ফাঙ্গাস বা ছত্রাক। যেমন অ্যাসপারজিলাস বা ক্যান্ডিডা নামের ফাঙ্গাসগুলো ভেজা পরিবেশে খুব সহজেই জন্ম নেয়, পুরনো কার্পেট, স্যাঁতসেঁতে দেওয়াল বা এমনকি এসির ফিল্টারেও। সমস্যা হচ্ছে, আমরা বেশিরভাগ সময় সাইনাস হলে অ্যান্টিবায়োটিক খাই, কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াকে মারে, ফাঙ্গাসকে নয়। ফলে ব্যাকটেরিয়া কমে গেলেও ফাঙ্গাস আরও বেড়ে যায়। এভাবেই রোগটি দীর্ঘস্থায়ী হয়ে পড়ে। একটি গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘদিন সাইনাসে ভোগেন তাদের প্রায় এক তৃতীয়াংশের নাসারন্ধ্রে ফাঙ্গাল গ্রোথ পাওয়া যায়। অর্থাৎ শুধুমাত্র অ্যান্টিবায়োটিক খাওয়ায় পুরো সমাধান হয় না। fungal infection দুই রকমের হতে পারে। একটি হল নন ইনভেসিভ, যা শুধু সাইনাসের ভেতরে সীমাবদ্ধ থাকে। আরেকটি হল ইনভেসিভ, যা ভেতরের টিস্যু ও হাড় পর্যন্ত ক্ষয় করে দিতে পারে। কোভিডের সময় ভারতে যে ব্ল্যাক ফাঙ্গাস নিয়ে এত আতঙ্ক তৈরি হয়েছিল, সেটিও ছিল ইনভেসিভ fungal infection. এখন প্রশ্ন হল, ফাঙ্গাস বাড়ে কিভাবে? ছত্রাকগুলো বাঁচতে চায় তিনটি জিনিস: অক্সিজেন, আর্দ্রতা এবং খাবার। আর তাদের প্রধান খাবার হল চিনি ও স্টার্চ। তাই ভাত, রুটি, আলু, মিষ্টি, সফট ড্রিঙ্ক এসব খাওয়া ফাঙ্গাসের জন্য যেন ভোজের আয়োজন। এমনকি দুধের ল্যাকটোজও তাদের খাদ্য। যাদের ডায়াবেটিস আছে বা নিয়মিত স্টেরয়েড কিংবা বার্থ কন্ট্রোল পিল ব্যবহার করেন, তাদের ঝুঁকি আরও বেশি। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ফাঙ্গাস শরীরের ভিটামিন রিসেপ্টর ব্লক করে দেয়। ফলে শরীর ভিটামিন ডি সঠিকভাবে ব্যবহার করতে পারে না, আর ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। তাই এই সময়ে পর্যাপ্ত ভিটামিন তিন এবং সঙ্গে ভিটামিন কে দুই নেওয়া বেশ উপকারী হতে পারে। এবার আসুন মূল প্রতিকারের দিকে। প্রতিদিন সকালে এক চামচ প্রাকৃতিক মিশ্রণ নিলেই শরীরের ভেতর থেকে ফাঙ্গাস কমতে শুরু করবে। উপকরণ তিনটি: রসুন তেল, পাঁচ ফোঁটা অরেগানো অয়েল, পাঁচ ফোঁটা নারকেল তেল। বাকি পরিমাণ নারকেল তেলে থাকা লরিক অ্যাসিড ও ক্যাপ্রিলিক অ্যাসিড প্রাকৃতিকভাবে ফাঙ্গাস ধ্বংসে সাহায্য করে। প্রতিদিন সকালে এক চামচ করে এই মিশ্রণ খেলে ধীরে ধীরে শরীর পরিষ্কার হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর সাইনাসের জ্বালাপোড়া কমবে। প্রায় এক মাস নিয়মিত খেলেই পার্থক্য টের পাবেন, ইনশাআল্লাহ।
এছাড়া আরও কিছু প্রাকৃতিক উপায়ে সহায়তা নিতে পারেন। হলুদ বা কারকিউমিন, যা প্রদাহ কমায়, অ্যালোভেরা, যা ক্ষতিগ্রস্ত মিউকোসা মেরামতে সাহায্য করে, জাইলিটল, যা নাকের ভেতরের জীবাণু দূর করে, আর চাইলে ব্যবহার করতে পারেন লাইট থেরাপি, যেখানে ব্লু লাইট বা রেড লাইট সাইনাসের প্রদাহ কমায় ও জীবাণু ধ্বংস করে। সবশেষে মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়া মারে, কিন্তু ফাঙ্গাস রুখতে হলে দরকার প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল, সঠিক ডায়েট আর ইমিউন সাপোর্ট। তাই প্রতিদিন এক চামচ প্রাকৃতিক রেসিপি, সঙ্গে চিনি ও স্টার্চ কমিয়ে আর ভিটামিন ডি নিয়মিত নিলে সাইনাসের যন্ত্রণা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ।